নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব নিরামিষ আলু পটলের কারি। প্রথমে আমি নিয়ে নিয়েছি পটল আর আলু। আমি এইভাবে কেটে নিয়েছি আলু পটল। ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গরম মশলা। আর নিয়ে নিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম বাটা, নিয়ে নিয়েছি চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, আর নিয়েছি লবণ, আর এখানে ঘি। প্রথমে গ্যাসে কড়াই দিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেল একটু ভালো করে গরম করে নেব। এরপরে দিয়ে দিব কেটে রাখা পটলগুলো। এরপরে আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে আমি পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেব। পটলগুলো তুলে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, আলুটাকেও ভালো করে ভেজে নেব। আলুগুলোও ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলো তুলে নিচ্ছি।
ফোড়নে দিলাম গোটা গরম মশলা, দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, দিয়ে দিলাম সামান্য চিনি। এরপরে আদার সঙ্গে সামান্য একটু হলুদ দিয়েছি, না হলে আদা ছিটকবে। আদা বাটা দেওয়ার পরে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। এবার আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি সামান্য জল দেব। জল দিয়ে আবার ভালো করে কষাবো। এরপরে দিয়ে দিব ভেজে রাখা আলু আর পটল। আলু পটল দিয়ে ভালো করে আমি কষাতে থাকবো। আলু পটল আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি জল দিয়ে দেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা।
এবার আমি পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ সাত মিনিট পরে ফিরে এলাম। এবার দেখুন আলু পটলের কারিটা আমার হয়েই গেছে। এবার আমি নামিয়ে নেব। দিয়ে দিলাম একটু ঘি আর দিয়ে দিলাম গরম মশলা। ঘি গরম মশলা দেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলু পটলের কারিটা কেমন হয়েছে দেখতে।